রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আজকে আমি তোমাদের চল্লিশটা টপিক সাজেশন করে দিব। এই চল্লিশটা টপিকস থেকেই তুমি ইনশাল্লাহ পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক অনায়াসেই তুলতে পারবা। মানে যে চল্লিশটা টপিকস আমি আজকে সাজেশন করে দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট হলো এই চল্লিশটা টপিকস। এই চল্লিশটা টপিকস পড়েই তুমি রাবিতে চান্স পাওয়ার জন্য ফুল অ্যাবিলিটি তোমার চলে আসবে। সো এই চল্লিশটা টপিকস কিন্তু তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। জাস্ট টপিকসগুলো দেখো, আমি শুরুতেই রাখছি মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ। এটার গুরুত্ব আমি আর নতুন করে বলবো না, কারণ যদি একই কথা বারবার রিপিট করি যারা আমাদের রেগুলার অডিয়েন্স তো তারা বিরক্ত হয়ে যেতে পারে। তো তোমরা হয়তো জানো যে বাংলা প্রথম পত্র সহপাঠ কত কত বেশি গুরুত্বপূর্ণ, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যে পঁয়ত্রিশ মার্ক বাংলাতে আছে, এই পঁয়ত্রিশ মার্কের মধ্যে তুমি অ্যাটলিস্ট দশ থেকে বারো মার্ক পাবা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ থেকে। সো মার্ক দেখেই বুঝতে পারছো গুরুত্ব কত বেশি, আর নতুন করে বলবো না। আচ্ছা, জিকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সাম্প্রতিক বিষয় বলি। জিকেতে যে তিরিশ মার্ক আছে, তুমি অ্যাটলিস্ট দশ থেকে বারো মার্ক পেয়ে যাবা। এবার দশ থেকে বারো মার্ক পেয়ে যাবা সাম্প্রতিক বিষয় থেকে, মোস্ট ইম্পর্টেন্ট ভাই। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, এগুলো আর নতুন করে বলবো না, যেহেতু আমি সাজেশন আগেই করে দিয়েছি। সাম্প্রতিক বিষয় বলি, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো একটা বিষয় আমি এখানে একটু বলতেই হয় যে সাম্প্রতিক বিষয় কিন্তু অনেক সময় তোমরা বোঝো না, মানে বোঝো না মানে দেখা গেল এখন চলে আসলো যে সুদানের রাজধানীর নাম কি, তো অনেকেই যারা বুঝবে না তারা মনে করবে যে সুদানের রাজধানীর নাম কি আসছে, তার মানে মনে হয় এটা বিভিন্ন দেশ পরিচিতি এবং দেশের রাজধানীর নাম কি ওই টপিক্স থেকে আসছে। কিন্তু প্রকৃতপক্ষে এটার পিছনে কিন্তু একটা রহস্য আছে, মানে ওটা কিন্তু ওই কারণে আসেনি, ওটা আসছে কারণ রিসেন্টলি সুদানে একটা গণহত্যা হয়েছে, সুদানে গৃহযুদ্ধ চলতেছে, সেটা একটা ওয়ার্ল্ডের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। এ কারণে দেখা যায় তোমার সুদানের রাজধানীর নাম কি এই প্রশ্নটাও চলে আসতে পারে, সুদানের মিলিশিয়া বাহিনীর নাম কি সেটাও আসতে পারে, সুদানের সামরিক বাহিনীর নাম কি চলে আসতে পারে। তো এটা যদি কেউ দুই বছর পরে কেউ কোশ্চেনটা দেখে, সে কিন্তু বুঝতেই পারবে না যে ওইটা কোনো একটা রিসেন্ট অ্যাফেয়ার্সকে কেন্দ্র করে প্রশ্নটা আসছে। সো তোমরা বুঝতে পারো না যে কোনটা কোনটা সাম্প্রতিক থেকে আসছে, যে কারণে অনেকে মনে করো মানে যেটা খুবই বুঝতে পারো ওইটাই মনে করো সাম্প্রতিক থেকে আসছে, কিন্তু প্রকৃতপক্ষে যে আরও অনেক অনেক প্রশ্ন আসে এটা অনেকে আবার ধরতে পারো না। তো আমি জাস্ট একটু তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। ওকে, কম্প্রিহেনশন ভাই, এই কম্প্রিহেনশন থেকে চার থেকে পাঁচ মার্কের কোশ্চেন তোমার একদম নিশ্চিতভাবে তুমি পেয়ে যাচ্ছ, মানে এটা একদম প্রশ্ন ফাঁস করে দেওয়ার মতো। এখন আমি বারবার বলি না যে অ্যাডমিশন একটি অনিশ্চিত জায়গা, এমন একটি অনিশ্চিত জায়গায় তুমি যে যে টপিক্স থেকে নিশ্চিত কোশ্চেন পাবা ওই টপিক্স জন্য তুমি কোনোভাবেই অবহেলা না করো, মানে গিলে খাওয়া তো গিলে খাওয়া, টপিক্সগুলো একদম পোস্টমর্টম করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার সাধারণ গণিত জিকের জন্য এখান থেকে তুমি চার থেকে পাঁচ মার্কের কোশ্চেন পাবা। আর বিশেষত বি ইউনিট অবাণিজ্যে সাধারণ গণিত আইকিউ থেকে টোটাল যে জিকেতে পঁয়তাল্লিশ মার্ক থাকে, ওখানে দেখা যায় বিশ থেকে পঁচিশ মার্ক থাকে তোমার ম্যাথ আইকিউ থেকে বি ইউনিট অবাণিজ্যতে, ঠিক আছে? খেলাধুলা সংক্রান্ত এক মার্ক নিশ্চিতভাবে পাওয়া যাচ্ছে, কৃষি সংক্রান্ত এক মার্ক নিশ্চিত, আর সমাস, কারক, প্রকৃতি প্রত্যয়, পদ প্রকরণ খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। রিসেন্টলি যে কোশ্চেনগুলো আসবে সব ফিল ইন the gap আকারে আসবে। ফিল ইন the গ্যাপের ভিতরে তোমার আর্টিকেল আসতে পারে, ডিটারমিনার আসতে পারে, কানেক্টর আসতে পারে, কিংবা cloze test with clue without clue টাইপেরই সরাসরি চলে আসতে পারে। তো রিসেন্ট কোশ্চেনগুলো যেহেতু ফিল ইন the gap আকারে আসতেছে, তোমার এই টপিক্সের প্রতি কিন্তু মানে বিশেষত ফিল ইন the gap কীভাবে ভালো করতে হয়, তো এই বিষয়ের উপর আমি কিন্তু টিউটোরিয়াল দিয়েছি, দেখে নিও। খুব খুব বেশি ফোকাস করতে হবে এই মুহূর্তে। আর দুইটা টপিক্স এখানে আমি তোমাদেরকে দিয়েছি রাবির জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আইডেন্টিফাই অফ সেন্টেন্স এবং identify of clause. Identify of ক্লজের পরে আমি একটা ক্লাস দিব ভাই, ওই একটা ক্লাস করার পরে তোমার আইডেন্টিফাই অফ ক্লজ মনে হবে যে পানি, মানে এটা খুব কঠিন কোনো বিষয় না, ভেরি সিম্পল, বাট বুঝতে হবে, ভেরি সিম্পল। কাল ও কালের বিশিষ্ট প্রয়োগ, তো এখান থেকে কোশ্চেন আসবে, দ্বিরুক্তি থেকে কোশ্চেন আসে, সংখ্যাবাচক শব্দ খুবই ছোট্ট একটা টপিক্স কিন্তু এক মার্কের কোশ্চেন থাকেই। শব্দ ভাণ্ডার ও শব্দের শ্রেণী বিভাগ, মনীষীদের উক্তি খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। সাধারণ জ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক্স মনীষীদের উক্তি, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, বিইউপির জন্য। আচ্ছা, literary term and figure plus literature, ঠিক আছে? লিটারেচার থেকে কোশ্চেন থাকবে রাবিতে এখন, দুই মার্কের কোশ্চেন বা তিন মার্কেরও আসতে পারে, এক মার্কেরও আসতে পারে, তবে দুই থেকে তিন মার্কের আসার সম্ভাবনা বেশি। মোস্ট প্রবাবিলিটি যেটা আছে সেটা হলো দুই মার্ক। তো লিটারি টার্ম অ্যান্ড ফিগার এবং লিটারেচার দুইটা কিন্তু একটু পার্থক্য আছে, লিটারেচার আর literary term and figure. Literary term and ফিগারের ভিতরে যেমন আছে মেটাফোর কোনটা, সিমিলি কি, তো এই টাইপের আর কি, ঠিক আছে? One word substitution very important একটা বিষয়, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। আচ্ছা, আমরা যে বলি না যে নরখাদক, মানে যারা মানুষ খায়, তো এটার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি আমাকে একটু জানিয়ে দিবা, ঠিক আছে? আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ খুব বেশি গুরুত্বপূর্ণ। আর আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ যদি তুমি পারো বা আইডেন্টিফাই করতে পারো, তাহলে কি হবে, তুমি এই আইডেন্টিফিকেশন অফ ক্লজেও ভালো করতে পারবা, আইডেন্টিফিকেশন অফ ক্লজও খুব সহজে আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে? তো এখানে বেশ কয়েকটা টপিকস বললাম, মনে হয় পনেরোটা টপিকস বলেছি। আচ্ছা, এটার পাশাপাশি অথবা বিশটাও ওখানে বলতে পারি। তো এটার পাশাপাশি তোমাকে আরও কিছু টপিকস আমি দিয়েছি, এর মধ্যে যেমন তোমার প্রিপোজিশন, এটা মাস্ট ইম্পর্টেন্ট। প্রিপোজিশনের আসলে দুইটা পার্ট, একটা হলো তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর একটা হলো জেনারেল ইউজ অফ প্রিপোজিশন। দুইটাই গুরুত্বপূর্ণ, দুইটাই পড়বা। জেনারেল ইউজটাও কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কমপ্লিটিং সেন্টেন্স খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বানান শুদ্ধি, অবিচ্ছেদ্য অংশ, প্রতিযোগিতামূলক পরীক্ষার সন্ধি বিচ্ছেদ, connector fill in the gap আকারে আসতে পারে, article, right form of verb fill in the gap আকারে আসতে পারে। নাম্বার এবং জেন্ডার থেকে রাবিতে নিশ্চিতভাবে প্রশ্ন আসবে। নাম্বার এবং জেন্ডার দুইটা বিষয় আমি বললাম, দুইটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, ভুল যেন না হয় ভাই। এত এত করে বলতেছি, তারপরেও যদি না পড়ো তাহলে কিন্তু হবে না। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা আগেও বলেছি, বিভিন্ন তত্ত্ব ও শাস্ত্রের জনক, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তত্ত্ব ও শাস্ত্রের জনক, চিকিৎসা শাস্ত্রের জনককে, কেমিস্ট্রি, ফিলোসফি, এই যে বিষয়গুলো আছে আর কি, এগুলোই পড়বা। সাধারণ বিজ্ঞান পড়বা, ঠিক আছে। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে চিত্রকর্ম বা ভাস্কর, মানে বাংলাদেশের যেমন এস এম সুলতান, জয়নুল আবেদিন, এছাড়াও তোমার দেশের বাইরে লিওনার্দো আছে, বা যারা এ ধরনের চিত্রকর্ম আছে বা খুব বড় চিত্রশিল্পী, তাদের সম্পর্কে তোমরা ইনফরমেশন জানবা। ওয়ার্ড মিনিংস থেকে কোশ্চেন আসবে, narration, synonym, antonym, correct spelling, idiom, phrase, voice, translation, নদ নদী পড়বা, ক্ষুদ্র নৃগোষ্ঠী মাস্ট পড়বা, ভৌগোলিক উপনাম। তো এগুলো ভেরি কমন, এই জন্য এগুলো নতুন করে এক্সপ্লেইন করলাম না, কারণ এগুলো সবাই জানো যে এগুলোর গুরুত্ব অ্যাডমিশনে কত কত বেশি, তাই না? আচ্ছা, এখন আমি তোমাদের এই দুইটা স্লাইডে টোটাল চল্লিশটা টপিকস দিয়েছি, মানে ওপাশে বিশটা এপাশে বিশটা করেই। তো এই চল্লিশটা টপিকস রাবির জন্য হট টপিকস এবং মাস্ট পড়া লাগবে। এটা পড়ার পরে পূর্ণাঙ্গ যে সাজেশনটা দিয়েছি, তুমি পূর্ণাঙ্গ সাজেশন অনুযায়ী অন্যান্য টপিকসগুলোও পড়তে পারো, যেগুলো এখানে উল্লেখ করিনি। তো এই চল্লিশটা কিন্তু তোমার অবশ্যই পড়া লাগবে। এখন তুমি আজকে এই ভিডিওটা যখন দেখতেছো না, তখন খাতায় নোট করো যে আমার রাবির জন্য কি কি পড়তে হবে, লেখো একবারে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। স্ক্রিনশট দিয়ে তুমি প্রতিদিন দেখো যে আমার এই টপিকসগুলোর উপর প্রস্তুতি হচ্ছে কিনা বা শেষ হয়েছে কিনা। Very important. So আশা করি প্রত্যেকে এই কাজটা করবা। আর সরাসরি যদি এই চল্লিশটা টপিক্সের সহ আরও যদি অন্যান্য টপিক্সের প্রিপারেশন আমাদের ইন্টেন্সিভ কেয়ারে যদি তুমি নিতে চাও, তাহলে তোমার জন্য আছে আমাদের রাবি confirm course two point zero, যেটাতে এখন ভর্তি চলছে। তোমরা অবশ্যই আমি চাইবো যে আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে যাও ভাই। তোমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে, তুমি এই নাম্বারে যোগাযোগ করতে পারো ভর্তির জন্য। ইনশাল্লাহ আমরা তোমাদের best guideline, suggestion, instruction, material provide করব অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে। যদি তোমার অনলাইন ভর্তি ইচ্ছা থাকে, তুমি বেস্ট একটা প্ল্যাটফর্ম পেয়ে যাবা এবং তুমি যে জায়গা থেকে অ্যাটলিস্ট আশা পাবা যে না, আমি একটা ভালো কিছু করতে পারবো, এতটুকু আমাদের গ্রুপগুলোতে অ্যাড হওয়ার পরে এতটুকু কনফিডেন্স তোমার ভিতরে গ্রো করবে আশা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে।